খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, অপারেশন সিন্দুর ও সন্ত্রাসবাদ দমনে ভারতের পদক্ষেপ বিশ্বের দরবারে তুলে ধরতে দেশে দেশে ঘুরবে ভারতীয় বহুদলীয় প্রতিনিধি দল। আজ মানে বুধবার একটি প্রতিনিধি দলের সদস্য হিসেবে জাপান যাচ্ছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাবেন আরও চারটি দেশে। সেই জন্য তিনি এদিন সাত সকালে কলকাতা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। অভিষেক যে প্রতিনিধি দলের সদস্য, সেই প্রতিনিধি দল এশিয়ার পাঁচটি দেশে যাবে। পাহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব দিয়ে গত সাতই মে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। ভারত স্পষ্ট করে দিয়েছে, শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলিকেই নিশানা করা হয়েছে অপারেশন সিঁদুরে। পাকিস্তান সেনার কোনো পরিকাঠামোয় আঘাত হানা হয়নি, পাকিস্তানের সাধারণ নাগরিকদেরও নিশানা করা হয়নি। এই কথাই বিশ্বের দরবারে তুলে ধরার জন্য দেশে দেশে বহুদলীয় প্রতিনিধি দল পাঠাচ্ছে ভারত। পাকিস্তান কিভাবে সন্ত্রাসবাদে মদত দিচ্ছে সে কথাও তুলে ধরবে প্রতিনিধি দলগুলি। তেমনই একটি প্রতিনিধি দলের সদস্য হিসেবে এশিয়ার পাঁচটি দেশে যাচ্ছেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমে অবশ্য কেন্দ্র প্রতিনিধি দলে বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানকে রাখা হয়েছিল, কিন্তু দলের সঙ্গে আলোচনা না করে এই সিদ্ধান্ত নেয় পাঠানের নাম প্রত্যাহার করে তৃণমূল। সেই সময় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, প্রতিনিধি দলে তৃণমূলের তরফে কে যাবেন তা কেন্দ্র ঠিক করতে পারে না, তৃণমূলই তা ঠিক করবে। একই কথা বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা জানিয়েছিলেন, কেন্দ্র অনুরোধ করলে প্রতিনিধি পাঠানো নিয়ে তৃণমূল বিবেচনা করবে। সূত্রের খবর, মঙ্গলবার কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু তৃণমূল সুপ্রিমোকে ফোন করেন। তখন অভিষেকের নাম প্রস্তাব করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে একটি প্রতিনিধি দলের সদস্য হিসাবে অভিষেকের নাম অন্তর্ভুক্ত করা হয়। তিনি যে প্রতিনিধি দলের সদস্য, সেই প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন জনতা দল ইউনাইটেডের সাংসদ সঞ্জয় ঝা। মঙ্গলবার প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। এ বিষয়ে জানা গিয়েছে, সেই বৈঠকে যোগ দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপরের দিন সাত সকালে কলকাতা বিমানবন্দর থেকে দিল্লি রওনা দিয়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সকালে বিমানবন্দরে পৌঁছে হাতের ঘড়ি দেখিয়ে অভিষেক বলেন, ফ্লাইটের সময় হয়ে গিয়েছে। তারপরেই বিমানবন্দরের ভেতরে চলে যান তিনি। জানা গিয়েছে, অভিষেকদের প্রতিনিধি দল এদিন জাপান যাবে, তারপর দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া যাবে। এই পাঁচ দেশ করে অপারেশন সিঁদুর ও সন্ত্রাসবাদ দমনে ভারতের পদক্ষেপের কথা তুলে ধরবেন অভিষেকরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।